নাটক কিন্তু দারুণ জমে উঠেছে। হ্যাঁ, বিএনপি, জামায়াত ইসলামী গত কয়েকদিন ধরে ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে দেখা করার চেষ্টা করেছে, সাক্ষাৎ প্রার্থী হয়েছে, সময় পায়নি। কিন্তু নাহিদ ইসলামরা হচ্ছে খুব সহজেই সেই সুযোগটা পেয়ে গেছে। এটা যখন এই বাকি দুটা দল গণমাধ্যমের কাছে ডিসক্লোজ করেছে, বলেছে, তখন আজকে যে বিএনপিকে এবং জামায়াতে ইসলামীকে সন্ধ্যায় ডক্টর মোহাম্মদ ইউনূস সময় দিয়েছেন। উনি আসলে ওনার যারা নিয়োগকর্তা আর কি, সমন্বয়কারী ছাত্র, তাদের কথাতেই এখন পর্যন্ত চলছেন। এটা খুবই ভালো, ওনার যে আনুগত্য উনি প্রদর্শন করতেছেন এটা খুব সুন্দর। আর এদিকে এনসিপি অলরেডি আপনারা জানেন যে নাহিদ ইসলাম একটা ব্রিফিং করেছে, করে বলেছে যে উপদেষ্টা প্যানেলে যে দুজন এখন পর্যন্ত আছে সমন্বয়কদের মধ্যে, মাহফুজ আলম এবং আসিফ ভুঁইয়ার সাথে তাদের আসলে কোনো রাজনৈতিক সম্পর্ক নাই, দলের এনসিপির সাথে তাদের সম্পর্ক নেই। এবং তিনি আশা প্রকাশ করেছেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস নির্বাচনের দিকে নেবেন ব্যবস্থাটাকে এবং সেনাবাহিনীর প্রতি তিনি এক ধরনের আস্থা ব্যক্ত করেছে। এখন কোশ্চেন হচ্ছে যে তার দলের সার্জিস আলম হাইকোর্ট নিয়ে কথা বলছে, তারপর তাদের সমন্বয়করা যখন এনসিপি গঠন হওয়ার কিছু দিন পর পরই, আমরা ধরেই নেই সেই সমন্বয়কদের মধ্যে এখন হয়তো দূরত্ব এসছে, কিন্তু তারা কিন্তু সেনাবাহিনীকে নিয়ে কথা বলেছে। তারা একবারও ভাবেনি যে দেশের সেনাবাহিনীর সাথে দেশের সার্বভৌমত্ব জড়িত, দেশের নিরাপত্তা জড়িত, এবং দেশের সেনাবাহিনীকে নিয়ে একটা কথা বলার আগে 10 বার ভাবা উচিত। বর্ষিয়ান রাজনীতিবিদরা 100 বার ভাবে, বলে না। অনেক কথা হয় কিন্তু সেই কথা বলে না। আর আপনারা এনসিপিকে দেখবেন কোথায় কোথায় ফেসবুকে স্ট্যাটাস দিয়ে দেয়, কথায় কথায় হাইকোর্টকে নিয়ে কথা বলার ধৃষ্টতার সার্জিস আলম কোথায় থেকে পায়? মানে এটা একটা অদ্ভুত ব্যাপার যে হাইকোর্টকে নিয়ে সে ফেসবুকে স্ট্যাটাস দিচ্ছে, যদিও আজকে একজন আইনজীবী তাকে লিগ্যালি নোটিফাই করেছে। I don't know think so যে কি হবে, বাট এই ধরনের কথাবার্তা বলার সাহসিকতা কোথায় থেকে আসে, মানসিকতা কোথায় থেকে আসে? আর আমি তো সবসময় বলেছি যে এই যে এদের পেছনে যারা আছে তারা আসলে কারা, তারা কবে দৃশ্যপটে আসবে? এই যে ভুলের পর ভুল করে যাচ্ছে এবং বাংলাদেশকে একটা অস্থিতিশীল পরিস্থিতির মধ্যে নিয়ে গেছে, এখন তারা আঙ্গুল তুলতে চায় বিএনপির দিকে। বিএনপি যে সহনশীলতা দেখিয়েছে, সেই সহনশীলতা আর কোনো রাজনৈতিক দল দেখাতো কিনা এটা নিয়ে আমার 200 টাইমস ডাউট আছে। বিগত 16-17 বছরে সব থেকে বেশি অত্যাচারিত যে দলটা সেটা বিএনপি। আওয়ামী লীগের প্রতি কারো যদি সব থেকে বেশি ক্ষোভ থাকার কথা থাকে সেটা জিয়া ফ্যামিলির। বেগম খালেদা জিয়া নির্যাতিত হয়েছেন, তার ছেলে মারা গেছে, তার এক ছেলে নির্বাসিত হয়েছে, তার এক ছেলে ইনজুর্ড হয়েছে, এবং সেই ছেলে দীর্ঘ বছর থেকে নির্বাসিত এবং এখন পর্যন্ত সেই প্রেক্ষাপট তৈরি হয়নি যে তারেক রহমান দেশে ফিরবে। সেই দলের প্রত্যেকটা নেতাকর্মী কম বেশি নির্যাতিত হয়েছে, লাখ লাখ মামলা আছে তাদের বিরুদ্ধে। তাদের নেতাকর্মীরা ঢাকা শহরে এসে রিক্সা চালাইছে, তারা ঘর বাড়িতে থাকতে পারেনি, তারা ঘর সংসার করতে পারেনি, সময় মতো বিয়ে শাদী করতে পারেনি, মা বাবার জানাজায় যাইতে পারেনি, অসুস্থ মা বাবাকে দেখতে পারেনি। যদি কারো রাগ থেকে থাকে সব থেকে বেশি, সেটা বিএনপির হবার কথা, সেটা জামায়াতে ইসলামীর হবার কথা। কিন্তু আমরা কি দেখছি? অদ্ভুতভাবে দেখছি এনসিপির সমস্ত রাগ, এনসিপির শুধু রাগ যে আওয়ামী লীগের উপর তা না, এনসিপির সব রাজনৈতিক দলের উপর রাগ, যারা কিনা গত 17টা বছর শুধু নির্বাচনই চাইছে। গৃহপালিত বিরোধী দল বিএনপি অনায়াসে হইতে পারত, 50-60টা 100টা আসন নিয়ে বিএনপি সুখে শান্তিতে বসবাস করতে পারত। বিএনপি তো করে নাই। বিএনপি নির্বাচন বর্জন করছে, বর্জন করে রাজপথ, কারাগার, নির্যাতনকে বেছে নিছিল। বিএনপির এই ত্যাগকে মনে রাখতে হবে। বিএনপি সেদিনই জানতো যে যে নির্বাচন হচ্ছে সেই নির্বাচনটা আসলে ধোপে টিকবে না, সেটা গণতান্ত্রিক পন্থায় নির্বাচন হচ্ছে না। এ কারণেই বিএনপি সেদিন সমস্ত কিছুকে উপেক্ষা করে নির্বাচনকে বর্জন করেছিল। আর আজকে এনসিপি এসে কথায় কথায় বিএনপিকে নিয়ে কথা বলে, আমি তো অবাক হয়ে যাই যে তারা কয়দিনের রাজনীতিতে আসছে। এই কয়েকদিনের রাজনীতিতে এসে তাদের বিরুদ্ধে যে পরিমাণ অভিযোগ, অনুযোগ, তাদের করাপশনে যে পরিমাণ কথা শোনা যাচ্ছে, এখনো তো দলটা এনসিপি নিবন্ধন নেয়নি, তাতেই তারা যে খেল দেখাচ্ছে। কেউ ফেসবুকে লিখছে হাইকোর্টকে নিয়ে, কেউ হচ্ছে গণমাধ্যমে যে সেনাবাহিনী, সেনাপ্রধানকে নিয়ে কথা বলছে, কেউ আবার বলছে যে তারা স্বাধীন সার্বভৌম দেশে সশস্ত্র যুদ্ধের প্রস্তুতি রেখেছিল। এগুলো না প্রত্যেকটার মীমাংসা হওয়া উচিত। আমরা তাদেরকে জুলাই অভ্যুত্থানে এটা ভাবার কোনো সুযোগ নাই যে জুলাই অভ্যুত্থানে তাদের অবদান ছিল বলে পরবর্তী সময়ে তাদের সাত খুন মাপ, তারা যে অপরাধী করবে সেটা আমাদের হচ্ছে নমনীয় দৃষ্টিতে দেখতে হবে। বরং এখন সময় আসছে তারা যে মব ক্রিয়েট করছে দেশে, সেই মব ক্রিয়েশনটাকে বন্ধ করার, তারা যে নৈরাজ্য তৈরি করছে, যে অস্থিতিশীলতা তৈরি করছে, কথায় কথায় হুমকি ধামকি দেয়া এবং বর্ষিয়ান নেতাদেরকে যে অশ্রদ্ধা করা তাদের মধ্যে, এবং তাদের কথার মধ্যে, রাজনৈতিক কথার মধ্যে কোনো শিষ্টাচার নাই, শিষ্টাচার বহির্ভূত তারা। একদম শেখ হাসিনা গভর্নমেন্টের সময় যা দেখা যেত রাজনৈতিক নেতাদেরকে নিয়ে কথাবার্তা, তারা ঠিক সেভাবে বলে। মির্জা ফখরুল ইসলাম আলমগীর হচ্ছে এনসিপির এখনকার নেতাদের থেকে বয়সে দ্বিগুণ, অলমোস্ট আড়াই গুণ বড় হবে। মির্জা ফখরুলের সন্তানরাই তার থেকে অনেক বড়, তাকে নিয়ে কথা বলতে তারা দ্বিধাবোধ করে না, যাকে নিয়ে ইচ্ছে মন কথা বলতেছে তারা। আর ডক্টর ইউনূস, তাকে নিয়ে তো আমি বলতেই চাই না। উনি এসেই কি করছেন, উনি ওনার 600 কোটি টাকার কর হচ্ছে রেয়াত করে নিছেন আদালত থেকে। উনি একটা লাইসেন্স নিছেন, উনি নাকি দেশের বাইরে মানব সম্পদ মানে আদম ব্যবসা যেটাকে বলে, মানুষ পাঠাবেন দেশের বাইরে, সেইটার লাইসেন্স নিয়েছে উনি। আর একটা লাইসেন্স নিয়েছেন, সেটা হচ্ছে টেলিকমিউনিকেশনের সাথে, তরঙ্গের সাথে যুক্ত। আরেকটা উনি মাইক্রো ক্রেডিট ব্যাংক করতে চাই। এই অল্প সময়ে ওনার যে এত চাহিদা উনি পূরণ করে ফেলছেন 9 মাসে, উনি কি সংস্কার করছেন? উনি কি সংস্কার করছেন? আমি প্রশ্ন করতে চাই। আপনারা জানেন উনি কেন একটা 86 বছর বয়সী লোকের এই লাইসেন্সগুলোর প্রয়োজন হবে, কি জন্য প্রয়োজন হবে? এই প্রশ্নের উত্তর আমাদেরকে খুঁজতে হবে। এই প্রশ্নের উত্তর খুঁজলেই আমরা বুঝতে পারবো যে উনি আমাদের জন্য কতটুকু গুরুত্বপূর্ণ, কতটুকু প্রয়োজনীয়। ওনার প্রয়োজনীয়তা এইসব নাটক করে হবে না। এই যে নাটক, নাহিদ ইসলামকে ডেকে উনি পদত্যাগ করতে পারেন, আপনি করেন পদত্যাগ। বাংলাদেশের জনগণ তার ভবিষ্যৎ নির্ধারণ করতে চায় নিজেরা। বাংলাদেশের জনগণের উপর দিনের পর দিন চাপিয়ে দেওয়া হয়েছে সবকিছু, দিনের পর দিন তাদেরকে সবকিছু মেনে নিতে হয়েছে। বাংলাদেশের জনগণের সামনে সুযোগ এসছে, তারা তাদের প্রতিনিধি নির্বাচন করবে, তারা কার সাথে চলতে চায়, তারা দেশের দায়িত্বভার কাকে দিতে চায়, এটার এখতিয়ার একমাত্র বাংলাদেশের জনগণের আছে। আর ডক্টর মোহাম্মদ ইউনূস যদি ভেবে থাকেন যে মানবিক করিডোরকে খাদ্য করিডোর বলে মানুষের দৃষ্টিটাকে সরিয়ে দেবে, এইটা সঠিক হবে না। হয়তো উনি গায়ের জোরে করে ফেলতে পারবেন, কিন্তু বাস্তবতা হচ্ছে আমি শেষ পার্সন থাকবো, তখনও প্রতিবাদ করব এটা। এবং বন্দর বিষয়ে আমি বলছি যে মানব করিডোর, মানবিক করিডোর বা খাদ্য চ্যানেলের তো কোনো সুযোগই নাই। দেশ যেখানে ঝুঁকির মধ্যে পড়বে সেখানে কোনো সুযোগ নাই। কেউ কেউ বলার চেষ্টা করছে সেনাবাহিনী কেন কথা বলবে এটা নিয়ে। সেনাবাহিনী তো ভাই আপনার সীমান্ত রক্ষা করবে। দেশ যখন যুদ্ধাবস্থার মধ্যে পড়বে, আপনি আমি যুদ্ধ করতে যাব, আপনাকে আমাকে তারা রক্ষা করবে। এটা তাদের দায়িত্ব, এটা তাদের কনসার্ন। এবং আমি তো বারবার বলেছি, মানবিক করিডোর, খাদ্য চ্যানেল এগুলো আলোচনাতেই আসতে পারে না। আর বন্দর, এই ধরনের যে বিষয়গুলো আছে সেগুলো ডেফিনেটলি জাতীয় সংসদে আলোচনার মাধ্যমে ভোটে পাশ হয়ে আসতে হবে, জাতীয় সংসদে ভোটে পাশ হতে হবে, এইটার কোনো বিকল্প নাই। আর যথেষ্ট নাটক হয়েছে ইউনূস সাহেব, 86 বছর বয়সে আমি মনে করি আপনার উচিত সম্মানের সঙ্গে নির্বাচন দিয়ে নিজের সম্মানজনক অবস্থাটা রেখে আপনি যান, আপনার চলে যাওয়াটা বেটার। আপনি একটা নির্বাচন দেন, আপনাকে এখন পর্যন্ত সবাই সহনশীলতার সাথে সবকিছু মানিয়ে নিয়ে আপনাকে সমর্থন জুগিয়ে যাচ্ছে, কিন্তু আপনি এটাকে ভাববেন না যে কেউ আপনাকে ব্ল্যাঙ্ক চেক দিয়ে দিবে। নো, বাংলাদেশের জনগণ আপনাকে ব্ল্যাঙ্ক চেক দিবে না। আজকে আপনার মনে হতে পারে আপনি নাটক করে এনসিপিকে দিয়ে নানাভাবে বিভিন্ন গণমাধ্যমে সংবাদ পরিবেশন করে আপনি আপনার পক্ষে ফেসবুকে, সোশ্যাল প্ল্যাটফর্মে বট আইডি দিয়ে আপনি আপনার 5 বছর আপনাকে প্রয়োজন এই ধরনের প্রচারণা চালাতে পারেন। আজকে অথবা কালকে আপনাকে এই ব্ল্যাঙ্ক চেক কেউ দিবে না যে আপনি দেশকে নিয়ে যা খুশি করতে পারেন।
সুতরাং আপনাকে আমি অনুরোধ করব, আপনার যথেষ্ট বয়স হয়েছে, আপনি বিশ্বের দরবারে যথেষ্ট সম্মানজনক অবস্থানে আছেন, আপনি আপনার সেই সম্মানটা ধরে রাখেন, এটা আপনার অবশ্য কর্তব্য। আপনার সেই সম্মানটার দিকে তাকিয়ে এখন পর্যন্ত কিন্তু রাজনৈতিক দলগুলো এবং সাধারণ মানুষ অনেক রয়ে সয়ে কথা বলছে, এরপর হয়তো বলবে না। তো যত দ্রুত আপনি নির্বাচন দিবেন, এই লেজে গোবরের সিচুয়েশনটাকে ওভারকাম করা যাবে। আরেকটা বিষয়।